পথ দুর্ঘটনায় মৃত্যু হল বাবা ও মেয়ের। ঘটনাটি ঘটেছে বসিরহাটের স্বরূপনগর থানার গোকুলপুর এলাকায়। বাইক ও ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক ঘটনা ঘটেছে বলে জানা গেছে। ঘটনাস্থলে পুলিশ এসে পৌঁছলে স্থানীয় বাসিন্দারা বাম্পারের দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন। প্রশাসন তাদের এই দাবি পূরণ করবে বলে আশ্বাস দিয়েছে। বাইক আরোহী ও তার বছর চারেকের মেয়েকে বসিরহাট মহকুমা হাসপাতালে আনা হলে চিকিৎসকেরা তাদের মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
अभी कभी होगा। तीसरी बात, यहाँ पे रोड ब्रेकर की बात जहाँ तक है, रोड ब्रेकर के लिए मैं एस डी ओ से बात करूंगा कि इस रोड पे रोड ब्रेकर बन जाए। अगर पास में भी एक्सीडेंट हुआ है, कुछ भी हुआ है, मैं बात करता हूँ उनसे, ठीक है? जाते বাম্পার বসে बम्पर बनवाने के लिए मैं एस डी ओ से पर्सनली बात करता हूँ।
বসিরহাট থেকে সৌরভ দাসের রিপোর্ট, Nobel Bangla.